মনিপুরে জঙ্গি হামলায় নিহত আধা সামরিক বাহিনীর দেহ পৌঁছালো বাঁকুড়ার সোনামুখী থানার পাঁচাল গ্রামের বাড়িতে। গতকালই অরুপ সাইনি নামের ওই জওয়ানের দেহ বিমানে আনা হয় কলকাতায়। আজ সকালে কফিনবন্দি দেহ নিয়ে যাওয়া হয় তার পাঁচাল গ্রামের বাড়িতে। সেখানে তার কফিনে শেষ শ্রদ্ধা জানান বাঁকুড়ার পুলিশ সুপার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। শুক্রবার রাতে মনিপুরের বিষ্ণুপুর নারায়ণ সেনার কুকি জঙ্গিদের হানায় সিআরপিএফ এর হেড কনস্টেবল অরূপ সাইনি সহ দুই সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয়। জঙ্গি হামলায় অরূপ সাইনির মৃত্যুর খবর শনিবার এসে পৌঁছায় বাঁকুড়ার সোনামুখী থানার পাঁচাল গ্রামের অরূপ সাইনির বাড়িতে। তারপর থেকেই কার্যত শোকে স্তব্ধ হয়ে যায় গোটা গ্রাম। চোখের জলে শুরু হয় অরূপ সাইনিকে শেষবার চোখের দেখার জন্য গ্রামবাসীদের প্রতীক্ষা।
দাদা সেনাবাহিনীতে যোগদান করেছিল 2004 সালে, দুর্গাপুর অমরাবতী, ওখান থেকে কর্মজীবন শুরু। তারপরে শ্রীনগর, তারপর আপনার এই এখন মনিপুরে ছিল পোস্টিং। হয়েছিল বলতে ওখানে কয়েকজন উগ্রবাদী ওদের উপর হামলা করেছিল, যে কারণে আজ আমার দাদা শহীদ হয়ে গেল।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।